সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ রাজ্যে ভূমিকম্প অনুভূত হয় রেক্টার স্কেলে এই কম্পনের মাত্রা পাঁচ দশমিক তিন একবার আপনাদের জানাই সাত সকালে রাজ্যে মর্নিং এর টি টাইম তাই জন্য চা খেয়ে চলো আর এখন ঘর পরিষ্কার মানে বিছানাটা ছাড়া হবে আর কিছুই না আর বাকি সব কিছু হয়ে গেছে তো এসে শুধু রান্নাটা করবো না আজকে নাইবা বা হলো কালকে করে নেবে ना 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 तो बंधुरा आज के आमी ब्रेकफास्टे बनाबो अबे तो, जल्दी था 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 बोल कल सुबह पनवेल निकलना है तो चलिए शुरू करते हैं তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি হ্যাপি বার্থডে থ্যাংক ইউ থ্যাংক ইউ তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল এখন বাজলো নটা তো খুব বেশি সকালে স্টার্ট করিনি জানি শীতকালের মানে সকালবেলা সবাই একটু দেরিতে ঘুম থেকে ওঠো আমিও দেরিতেই উঠি তো এখন তিনজনে মিলে বসে আর কি এখানে চা খাচ্ছি তো একটু পরে যাব বাজারে টুকটাক একটু বাজার টাজার করব আজকে বাড়িতে চিকেন হবে আজকে আমার বার্থডে তাই বার্থডে স্পেশাল ব্লগ হবে ঠিক আছে তো বার্থডের দিন কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আর বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আপাতত আমাদের এখন মর্নিংয়ের টি টাইম তাই জন্য চা খেয়ে নিই চলো আর এখন ঘর পরিষ্কার মানে বিছানাটা ঝাড়া হবে আর কিছুই না আর বাকি সব কিছু হয়ে গেছে তো এসে শুধু রান্নাটা করব ব্যাস হয়ে যাবে আজকে বার্থডের দিনেও রান্না করব কারণ আমার রান্না করতে সত্যি ভালো লাগে তো তার জন্যই তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা আশা করছি ভালো লাগবে তো বন্ধুরা এখানে চা খাবো চা বিস্কুট খেয়ে দে তারপর বেরোবো তো এখানে দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি আর বাইরে আজকে বেশ ভালো রোদ উঠেছে তো আজকে সকাল সকাল বেরিয়েছি যাতে মানে মাংসটা পেয়ে যাই ভালো মাংস পাই মানে সকালের দিকে গেলে না একটু ভালো মাংসটা দেয় তো সকালবেলা আজকে একটুখানি ঠান্ডাও ছিল বাট রোদ উঠেছে বেশ ভালো রোদ উঠেছে আজকে তো এখানে চলেই এসছি বালিবাজারের কাছাকাছি তো তোমরা দেখতে থাকো বাজার থেকে কেনাকাটা করব কেনাকাটা করে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে দেখতে থাকো অত সুন্দর সুন্দর গোলাপ দেয় এখানে মাংস নেওয়া হয়ে গেছে আর মাংসের যা দাম বেড়েছে মানে কি বলবো বাড়িতে গিয়ে সব বলছি দাঁড়াও

আর রসু দিয়ে দেবে একটা और ठीक हो जाओ और चलो चलो और बहुत बहुत अच्छा हो तुम से मुझे बहुत अच्छा लग रहा है ये दिया है आप पूरा पानी दी थोड़ा सा ये भूटो दो खाना का ना काम ओके अब हो गए आज के दिन आज भी ना आज भी ये एक बार और

সকাল <laughs> ছটা চল্লিশ মিনিট নাগাদ রাজ্যে ভূমিকম্প অনুভূত হয় রিক্টার্স কেলে কম্বনের মাত্রা পাঁচ দশমিক তিন আরও একবার আপনাদের জানাই সৎ সকালের রাজ্যে ভূমিকম্প সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ ভূমিকম্প রিক্টার্স স্কেলে কম্বনের মাত্রা পাঁচ দশমিক কলকাতা শহর রাজ্য জুড়ে কম্বন অনুভূত হয় সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ ভূমিকম্প রাজ্যে ভূমিকম্প রিক্টার্স কেলিয়াম্পনের মাত্রা পাঁচ সকাল 6টা 40 মিনিট নাগাদ ভূমিকম্প অনুগত হয় আমাদের শহরে। তো বন্ধুরা আজকে আমি ব্রেকফাস্টে বানাবো। আবে জলদি বল কাল সকালে পানভেল निकलना ছে উপমা। ঠিক আছে? তরকেয়ালা উপমা। তো কিভাবে বানাবো তার জন্য কি কি লাগবে? এখানে আমি একটুখানি সুজি নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছো। এই রকম ছোট বাটির একটুখানি হাফ বাটি মতন কারণ সুজি জল দিলে ফুলে যাবে আর এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি এখানে রয়েছে তরকার জন্য সর্ষে ফোড়ন রয়েছে অল্প সরষে রয়েছে গোটা কালো সর্ষে আর এখানে রয়েছে হিং যেটা দিয়ে আমি তরকা লাগাবো অবশ্যই তেল লাগবে সামান্য পরিমাণ তো চলো কীভাবে করছি ইজি যারা বাইরে থাকো বা যারা ব্রেকফাস্টে চট জলদি কিছু একটা বানিয়ে খেতে চাইছো বাইরে যাবে অফিস যাবে টিফিন নিয়ে যাবে বা স্কুল বাচ্চাদের টিফিন দেবে তো আজকে আমি আমার ব্লগে এটা শেয়ার করছি এটা আমি প্রায়ই খাই তো একদম দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এখানে তুমি শীতকাল যেহেতু তুমি তোমার পছন্দ মতন সবজিও দিতে পারো যেমন গাজর তারপর আলু তারপর তোমার যে কোনো শাকও দিতে পারো একটুখানি মানে ভেজিটেবলস অ্যাড করতে পারো আমি অ্যাড করিনি আমার সিম্পল পছন্দ আর তুমি চাইলে পেঁয়াজ দিতে পারো আমি পেঁয়াজ দিই না তো চলো শুরু করা যায় এখানে কড়াটা বসিয়ে দিয়েছি কড়াটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে করি তোমরা রিফাইন্ড তেলে করতে পারো বাট রিফাইন তেলে আমি সচরাচর রান্না করি না তো চলো শুরু করছি দেখতে থাকো তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো অল্প করে তেল দিচ্ছি জাস্ট আর একটু দেব একটুখানি তেল দিয়ে দিলাম ঠিক আছে তেলটা গরম হোক তেলটা গরম হলে দেন আমি তড়কা দেব মানে সর্ষে ফোড়ন আর হিম ফোড়ন দেব কাঁচা লঙ্কা দেবো আর টমেটোটা দিয়ে দেব। ঠিক আছে দিয়ে খানিকক্ষণ টমেটোটা একদম মেল্ট হয়ে গেলে দেন আমি সুজিটা অ্যাড করব ঠিক আছে আর নুন মিষ্টি মিষ্টি চাইলে দিতে পারো নাও দিতে পারো নুন আর একটুখানি হলুদ অ্যাড করতে পারো আমি তো অ্যাড করি তো চলো দেখতে থাকো তো বন্ধুরা কড়াই তেল দিয়ে খেয়াল করিনি গ্যাসটা আমার হাওয়াতে কখন নিবে গেছে তো আমি এখানে অফ করে আবার গ্যাসটা জ্বালাচ্ছি ঠিক আছে কারণ এখন বাইরে এত হাওয়া চলছে যে কি বলবো আর আজকে মানে আজকে আমি ফেসবুক খুলতে না খুলতেই দেখছি যে সব জায়গায় মানে জলপাইগুড়ি বলো দুর্গাপুর বলো সেখানে আর্থকুইক হয়েছে মানে ভূমিকম্প হয়েছে তোমাদের ওখানে কোথায় এটা ফিল করেছো কে কে ফিল করেছো আমাকে বলবে আমাদের এখানে কলকাতা বলো হাওড়ায় বলো অতটা ফিল হয়নি কারণ সাড়ে ছটা সকালবেলা সাড়ে ছটার সময় হয়েছে যদি হতো তাহলে অবশ্যই ফিল করতাম এখানে কিন্তু ওরকম কোনো ফিল হয়নি তো চলো অনেক বকবক হয়েছে এবার আসল মেন পাটে আসা যাক এখানে তেলটাও গরম হয়ে এসেছে তো তেলটা একটুখানি কড়াতে স্প্রেড করে দেবো তেলটা আর একটুখানি গরম হবে একটু আগে এই কড়াতে মা ওই এমনি মানে নর্মাল যে সুজি হয় না যে আর কি যেটা কি বলবো মিষ্টি সুজি আর কি মিষ্টি মিষ্টি তো সেটা করেছে তো বললাম যে এই কড়াটাই রেখে দাও আমি এটা দেখাবো তো যাই হোক চলো তেল আই থিঙ্ক গরম হয়ে গেছে ঠিক আছে এবারে আমি এক এক করে দিতে থাকবো ঠিক আছে ফার্স্টে যেহেতু সরষেটা একটুখানি দিলেই ফাটে তো তার জন্য গ্যাসটা একটুখানি কমিয়ে নিন ঠিক আছে দেখো গ্যাসটা একটুখানি কমিয়ে নিয়েছি এখানে আর এখানে আমি এবারে সরষেটা দিয়ে দেবো জাস্ট একটুখানি নিয়েছি নাও ঠিক আছে সর্ষেটা ফাটে যেহেতু তাই একটুখানি সাবধানে দেবে ওটাই আচ্ছা আমি এখানে একটুখানি মেথিও দিচ্ছি ঠিক আছে মেথি যদি তোমরা কেউ পছন্দ করো তাহলে দেবে আর এটা অপশানাল ঠিক আছে এখানে এবার আমি হিংটা দিয়ে দিচ্ছি তো একটুখানি স্মেল আসবে স্মেল আসলে দেন আমি আচ্ছা লঙ্কা আর হচ্ছে টমেটোটা দিয়ে দেবো ঠিক আছে গ্যাসটা কিন্তু আমার অ্যাজ ইউজুয়াল কম ইয়ে রয়েছে মানে লো টু মিডিয়াম হিটে রয়েছে ঠিক আছে এবারে আমি এখানে কাঁচা লঙ্কা আর দেবার সময় একটুখানি সাবধানে দেবে কারণ এটা অনেকটা ঠিক আছে দেখো আচ্ছা এইবারে এইটার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো এই যে ছিটে ছিটে লাগছে না এটা এই যে সেটা ব্যাপারটা কিন্তু বন্ধ হয়ে যাবে তেল ছেটকানোর ব্যাপারটা বন্ধ হয়ে যাবে যদি আমি এখানে এক্ষণেই হলুদ দিয়ে দিই তো এখানে আমি এক চুটকি হলুদ অ্যাড করবো ঠিক আছে যেটাকে বলে রান্নায় আলাদাই একটা রঙ এনে দেয় তো চলো অ্যাড করি জাস্ট এক চুটকি ঠিক আছে মানে ওই বলে না এক চুটকি কা কাশিমাট তুম কে জানো পৌষালি জোগসাপায় দেখতেই পেলে ওইটুকুনি অ্যাড করলাম তো এইখানে দেখো টমেটোটা একটুখানি গলে গলে এসছে তো এইবারে আমি কিন্তু আমার সুজিটা অ্যাড করবো ঠিক আছে সুজিটা অ্যাড করবো আর সুজিটা অ্যাড করে তাড়াতাড়ি চালাতে হবে যাতে নিচটা ধরে না যায় ঠিক আছে এখানে সুজিটা ঝেলে দিলাম ঠিক আছে দেন এবার আমি সুজিটা একটুখানি নেড়ে নেব খানিক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু জল অ্যাড করে দেবো ঠিক আছে এটা জাস্ট হতে বেশিক্ষণ টাইম লাগে না দশ মিনিট দশ মিনিট তো আমি অনেক বেশি বলে দিলাম মানে সাত মিনিট বা পাঁচ মিনিটে হয়ে যাবে এটা ব্যাপারটা ঠিক আছে সুজিটা একটুখানি শুকনো খড়াতে নেড়ে দিলাম তেল দিয়ে এবারে আমি জল দিয়ে দেবো ঠিক আছে চলো এবারে আমি এই যে জল পুরোটা দেবো না জাস্ট একটুখানি দেবো ওখানে দেব যাতে সেদ্ধ হয়ে যায় ঠিক আছে জাস্ট ব্যাস এবারে আমি গ্যাসটা বাড়াবো ঠিক আছে এতক্ষণ কিন্তু লো টু মিডিয়াম হিটে ছিল চলো এবার এটা একটুখানি জলটা দিলাম এটার কারণ হচ্ছে সুজিটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে ঠিক আছে তাহলে ওই যে কচকচে খসখসে ব্যাপারটা ওটা থাকবে না একটা সুন্দর স্মুথ একটা সুন্দর টেক্সচার দেবে এই সময়তে কিন্তু আমি নুনটা অ্যাড করে দেবো ঠিক আছে তোমাদের দেখাতে দেখাতে আমি নুনই দিতে ভুলে যাচ্ছিলাম এত বক বক করছিলাম চলো নুনটা আগে অ্যাড করি তো এখানে আমি নুন পরিমাণ মতন অ্যাড করে দিচ্ছি ঠিক আছে পরে লাগলে আমি এমনি মিশিয়ে নেবো কিন্তু নুনটা বুঝে শুনে অ্যাড করব। ঠিক আছে জাস্ট দেখে নাও জলটা টেনে নিচ্ছে ঠিক আছে সুজিতে একটুখানি জল লাগে তোমরা বুঝে শুনে জলটা দেবে আবার বেশি স্লাইডি করে দেবে না মানে একদম জল দিয়ে একদম পাতলা করে দেবে না জাস্ট এরকম আট আট ফিলিং আসবে তখন আমি নামিয়ে নেব ঠিক আছে জাস্ট দেখো ব্যাস আমার তারকেবালা উপমা ইজ রেডি টু সার্ভ অ্যান্ড ইট তো আমি এখন খেয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে ঠিক আছে তোমরাও বাড়িতে বানাবে অবশ্যই আমার ব্লগটা দেখে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো ঠিক আছে সিম্পল রেসিপি যারা রান্না শিখছো খুব কম ইনগ্রিডিয়েন্টে একদম চট জলদি ব্রেকফাস্টে কি বানাবে ভাবছো তো জাস্ট এটা বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে বলো যে কেমন লাগলো ঠিক আছে তোমাদের খেয়ে চলো আমি এখন নামিয়ে নেবো এটা তো এখানে আমার উপমা রেডি আর হ্যাঁ উপমাতে আমি গার্নিশ করব কি দিয়ে করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি আর বাইরে দেখো বেশ আজকে রোদ উঠেছে যাই না ঠিক দেখতে পাচ্ছ বেশ রোদ উঠেছে বাইরে একদম সুন্দর একদম ওয়েদার চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কী দিয়ে গার্নিশ করবো এই যে আমার গাছের ধনে পাতা একটুখানি তুলব জাস্ট একটা কি দুটো কি তিনটে পাতা তুলব কারণ উপমাতে না এই যে তিনখানা পাতা তুলেছি একটুখানি ধুয়ে নি ঠিক আছে একটুখানি ধুয়ে নিয়ে আচ্ছা তোমাদের কার একটা জিনিস দেখাই আমার গাছের বেগুন হয়েছে এই দেখো বেগুনটা সবে হচ্ছে আর একটা ফুলও চলে এসেছে তো আর এখানে একটা কাঁচা লঙ্কা হয়েছিলো কোথায় গেল এই যে ঢাকা পড়ে গেছে এই হচ্ছে আমার গাছের কাঁচা লঙ্কা চলো এটাকে ধুয়ে নিই ঘুমে নিয়েছি এবারে আমি একটু সুন্দর করে গার্নিশ করে দিই যদিও বাড়ির খাবারে গার্নিশ নিয়ে প্রয়োজন হয় না তবু একটুখানি এক্সট্রা ক্যাথ মারছি তোমাদের সামনে তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট লুকিং লাইক আ বাও সো বিউটিফুল সো অ্যালিগেট জাস্ট লুকিং লাইক আ ও জাস্ট লুকিং লাইক আ ও আজকে হলো কালকে তো বন্ধুরা যেটা বলছিলাম আর কি মুরগির মাংসের দাম যে হারে বেড়েছে আগে লোকে মুরগির মাংস খেত না কিন্তু এখন এক কিলো সাতশো মুরগি নিলাম তার দাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা মানে ভাবা যায় পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো আলু আঠাশ টাকা কিলো হয়ে গেছে আগে তো আরও দাম ছিল যাই হোক চলো খেতে তো হবে ও বন্ধুরা আমি বাজার করে নিয়ে চলে এসেছি মাংস তো এনেছি মাংসটা পরে করব। আগে মা পায়েসটা করে নেবে কারণ পায়েসটা ঠাকুরকে ভোগ দিতে হবে তাই আর যেহেতু রান্নাঘরে এখন ছোঁয়া হয়ে যাবে তাই জন্য আমি এখানে ছাদে এনেছি দেখো এখানে আলু নিয়ে নিয়েছি পরিমাণ মতন আর লেবুটা তো মাংসে মাখা মাখাবো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি বেগুনটা ভাজা করব। বেগুন ভাজা পেঁয়াজ রসুন আদা সব নিয়ে নিয়েছি এবার কেটে নেবো আগে বেগুন ভাজার বেগুনটা কেটে নেবো দেন আলুটা কাটবো বা আলুটা কেটে নিয়ে তারপর বেগুনটা কাটবো এরকম করব তো চলো কাটাকুটি করে নিই তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা আজকে কেমন হয় না হয় জানাবে অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকি তোমাদের তো সকলে দেখো কিন্তু কমেন্ট করো না একটুখানি কমেন্ট করবে লাইক করবে তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করবে আমার পেজটাকে আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চলো দেখতে থাকো আমার এখানে পেঁয়াজ টমেটো রসুন আদা সব ছাড়ানো হয়ে গেছে বেগুন ভাজার বেগুন কাটা হয়ে গেছে আলু মাংসের আলু লেবু সব হয়ে গেছে মার এখানে পায়েসটাও হয়ে গেছে এবারে বেগুনে আমি বেগুনটা ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি ভাতও বসিয়ে দিয়েছি ভাত প্রায় হয়েই এসছে আর কি আর এখানে মাংসটা ধুবো তার জন্য গরম জল করে রেখেছি এখানে আলু ধুয়ে রেখে দিয়েছি লেবুগুলোও ধুয়ে রেখেছি পেঁয়াজ টমেটো সব কিছু আলাদা করে রেখে দিয়েছি কড়াইতে তেল দিয়েছি তেল গরম হলে বেগুনগুলো ছাড়বো এক এক করে বেগুনগুলো ভেজে নেব। তোমরা কিন্তু দেখতে থাকো রান্না করতে করতে একটা কথা মনে হলো যে বলি এখন চারপাশে মানে দেশে চারপাশে যা অবস্থা কোনো সময় কোনো জায়গায় ভূমিকম্প হচ্ছে কোনোখানে হচ্ছে যুদ্ধ কোনোখানে হচ্ছে মানে এই ভাইরাস ছড়িয়ে পড়ছে মানে একটা খুব বাজে মানে অবস্থা সিচুয়েশনের মধ্যে কিন্তু আমরা রয়েছি তাই বলবো দু হাজার পঁচিশটা যাতে সবার ভালো করে কাটে সবার ভালো করে কাটে এটাই তো মানে দু হাজার চব্বিশ যেমনই কাটুক না কেন ভালো মন্দ মিশিয়েই প্রত্যেকটা বছর আমাদের কিছু না কিছু শিক্ষা দিয়ে থাকে তো এটাই বলবো দু হাজার আমাদের কিছু শিক্ষা দিতে এসছে সবাই ভালোভাবে থাকো সুস্থ থাকো এটাই তো চলো গুড ইভিনিং হয়ে গেছে যা খাবো খেয়ে বেরোরা আজকে এই সন্ধ্যেবেলা এখন বেরিয়েছি এখন বাজলো সাড়ে আটটা সাড়ে আটটার সময় যাচ্ছি আমি আর ভাই আর যাচ্ছি হচ্ছে তোমার বালিবাজারে যাচ্ছি কোথায় যাচ্ছি সেটা তোমরা তোমাদেরকে দেখাবো সেরকম কিছুই না এখানেই রুটি কিনবো আজকে সারাদিনে অনেক কাজ হয়েছে তো রাত্রে আর এই ঠান্ডায় রুটি তৈরি করতে ভালো লাগছে না আমারও ভালো লাগছে না মায়েরও ভালো লাগছে না তাই বেরিয়েছি আজকে বেশ ভালোই মোটামুটি ঠান্ডাটা পড়েছে কালকে যেমন মানে গতকাল যেমন একটুও ঠান্ডা ছিল না আজকে বেশ ভালো ঠান্ডা আছে তো আমি আর ভাই বেরিয়েছি তো চলো দেখতে থাকো এখানে দেখো ভাই আগে আগে যাচ্ছে আমি পেছন পেছন যাচ্ছি কারণ আমি ভিডিও করি আর ভাই বলে যে তুই ভিডিও করলে আগে পা মানে পেছনে পেছনে আয় আর কারণ বুঝতেই পারছো একসাথে যদি দুজনে মিলে রাস্তা দিয়ে হেঁটে যাই রাস্তায় যা গাড়ি সেই হারে আর কি মানে যখন তখন ধাক্কা লেগে যেতে পারে যেমন দেখছো এইটুকুনি রাস্তার পরিমাপটা তার মধ্যে কত বড় বড় গাড়ি যাতায়াত করে তার মধ্যে এত টোটো এই সমস্ত কিছু তো যার কারণে দুজনে একসাথে পাশাপাশি যাওয়া খুব মানে ইম্পসিবল ব্যাপার হয়ে যায় আর এখানে দেখো মানে আজকে রাস্তায় বেশ গাড়ি রয়েছে অন্যান্য সময় মানে অন্যান্য দিন এক এক একটা দিন আপনার গাড়িটা অনেকটা কম থাকে তো আজকে মানে হচ্ছে আটই জানুয়ারি জানি ব্লকটা একটু দেরি করে ছাড়া হচ্ছে কিছু মনে করো না তো জন্মদিনের দিন মানে আজকে আটই জানুয়ারি থেকে আমাদের এখানে বালি পৌরসভা আয়োজিত করেছে বইমেলা তো একদিন বইমেলা যাব সেই বইমেলাতে শুধু বইমেলা নিয়েই একটা ব্লগ করব। কেমন হয়েছে তো আজকে ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবে না টাটা